ভাই, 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 আমি জানি, ভাই, আমি জানি।
হলো, এই মুহূর্তে খবর হলো।
আমাদের অ্যাকশনটা কি হয়েছে? কয় action, action, direct action, direct action হলো কি ইন্ট্রাকো গাড়ি বন্ধ করা, গাড়ি ছাড়া যাবে না। অর্থাৎ যাই বলেন না কেন, ওই 1000 বোতল দিল, আজ এমইউ হইলো, ওইটা হইলো, হসপিটালে আরো পাঁচজন ডাক্তার আসছে, ইত্যাদি ইত্যাদি, সবই হইলো ওই গাড়ির জন্য। গাড়ি যদি ছাড়া থাকতো, এগুলো আমরা কিছুই পাইতাম না। সুতরাং আমরা অত কাছাকাছির মধ্যে যাবো না। সোজা জিনিস সোজাভাবে আমরা নিতে চাই। আমাদেরকে অপমান করা হয়েছে, আমাদেরকে আমাদের ছাত্র বন্ধুরা না থাকলে আমরা কোথায় যেতাম?
ভাই, আমাদের এই ট্রেজারি বেঞ্চে যারা আছি, আমাদেরকে কিনার মতো ভোলাতে কোনো শক্তি নাই। ইন্ট্রাকোর কোটি কোটি থাকতে পারে, কিন্তু আমাদেরকে শত কোটি টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। কারণ আমরা যে এই জায়গায় এসেছি, 40-45 বছর যাবৎ এসে রাজনীতিতে এই জায়গায় আসছি। আমাদের বড় সম্পদ কোটি কোটি টাকা না, আমাদের বড় সম্পদ হচ্ছে আমাদের বিশ্বস্ততা, আমাদের সম্মান। আমি মনে করি এই সম্মান নিয়েই আমরা বেঁচে থাকতে চাই। গতকালকে একটা রাতে আমরা বসছিলাম, আমরা ভাবছিলাম যে ইন্ট্রাকোর গাড়ি সাহস করবে না নাকি? তা আমরা দেখলাম এরা সাহস, এরা তো দুঃসাহস করছে। কিন্তু আমাদের গতকালকের যে নমনীয় সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে আমরা সরে আসবো। আমাদের যে আমরা ভোলাতে যে কটা রাজনৈতিক দল আছি, সবাই তো আমরা এখানে। কাজে আমি মনে করি ভোলাতে এমন কোনো শক্তি নাই এ আন্দোলনকে রুখতে পারে। আমি আবারও বলি, আমরা যেহেতু আছি, কেউ রুখতে পারবে না।
এরা যেহেতু সাহস করে গাড়ি বের করছে, এটা তাদের কত বড় একটা সাহস। সেই ক্ষেত্রে তারা আরো অনেক সাহস পদক্ষেপ নেবে, কিন্তু আমরা কথার কাছে মিল আছে কিনা সেটা আমাদের প্রমাণ করতে হবে। সেটা প্রমাণ করতে হবে। কাজেই ইন্ট্রাকো গাড়ির ব্যাপারে আমার একটা মতামত আছে। ট্রাফিক যেভাবে করে, আমরা ইলিশা বাস স্ট্যান্ডে পর্যায়ক্রমে আমরা রোটেশনে আমরা সেভাবে গাড়িগুলি চেক করে আমরা ওদিকে নিয়ে যাব। ইলিশা বাস স্ট্যান্ডে আমাদের একটা অ্যাম্বুশটা চেকপোস্ট, এই চেকপোস্ট বাইরে আমরা দরকার হয় এটাকে আজকে অমুকে, কালকে অমুকে, পরশুদিন অমুকে, ঘুম মারার, ঘুম যাতে না
আমরা অনেক ভেবে চিনতে অনেক রিস্ক নিয়ে কিন্তু তালা মারছি। তো আমি জানেন, আমি শুরু থেকে বাংলাদেশ মারে বলছি যে এই আন্দোলনে যারাই দালালি করবে আমরা তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নিব। আজকে ক্লিয়ার হয়ে গেছে, সিনিয়র নেতৃবৃন্দ এখানে কোনো হাত নাই, অর্থাৎ ইন্টারভিউ আমাদের সাথে গাদ্দারি করতেছে। এক নম্বরে এখন আমাদের কাজ হবে আজকে সন্ধ্যার ভিতরে ইন্টার কোম্পানির ম্যানেজার সহ যারা বলাতে তাদের কাছে প্রেস ক্লাবে উপস্থিত করা।
আন্দোলন সংগ্রাম যারা করে তারা করবে, তারা কারো দিকে তাকায় থাকবে না। এখন এই যে আমাদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করলো, আমরা বলি দালালি আর করিস না, সেটা শুরু হইলো। কেউ বললো আন্দোলন বেঁচে চালাইছে, সেটা শুরু হইলো। এটা বড় বেদনাদায়ক। এখন ইন্ট্রাকো আমরা যেতে দিব না, গাড়ি ঢুকে দিব, আর ইন্ট্রাকো খালি গাড়ি আসতে দিব না। ইন্ট্রাকো কোনো খালি গাড়ি বলে আসতে দিব না, তাহলে নেওয়ার কোনো থাকবো না। ফেরিতে বলিয়া দিবা, তোরা ইন্ট্রাকোর গাড়ি আসা যাওয়া করতে পারবে না। আর রাইসুলের সাথে আমি এক পোষণ করিয়া ব্যাপারী বাজার, ওইখান থেকে প্রথম মেসেজ পাই, ওইখানে আমরা একটা আমাদের লোক রাখবো, ওরা তাদের কার্যবিধি পর্যন্ত আমাদেরকে জানাবে। তবে আমরা তোমরা ডিজার্ভেড হবে না। ছোট আন্দোলন সংগ্রামে এরকম বিজনেস সিন্ডিকেট করার মতো বহু লোক থাকে, কোনো আন্দোলন থাকলে থাকে না, থাকে না। ইনশাল্লাহ আমরা এই টেবিলে যারা সবাই একমত আছি, আমার মধ্যে বিভেদ ছড়াইতে পারে, এগুলা তোমরা সরাসরি জিজ্ঞাসা করবা, এটা কানে নিবা না। না নিয়ে আমরা কাজ করব, আমরা কাজ করব,
আমার তো মনে হয় এটা করে তারা ভালো করছে, ভালো করছে।
আর আমাদের যে সকল নেতৃবৃন্দ আমাদের বাহিরে আছে, আমরা তাদেরকে ইনক্লুড করে আমরা শক্তিশালী ভাবে আন্দোলন করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যেহেতু আমরা মেডিকেল কলেজ যদি হয় আমরা সবাই উপকৃত হব, গ্যাস পাইলে সবাই উপকৃত হব, ব্রিজ হইলে আমরা সবাই উপকৃত হব। সবাই যেহেতু উপকৃত হব, তাহলে আমরা সবাই কেন থাকতেছি না? আমার বিশ্বাস ভোলায় সদরে যে সমস্ত ব্যবসায়িকরা রয়েছে, এই ব্যবসায়িকরা আমার মনে হয় দোকান বন্ধ করে আমাদের সাথে থাকা উচিত ছিল। এটা কেন থাকে না? সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিব তারা। এই ব্যবসায়িকরা আগামী কোনো যদি আন্দোলন থাকে, ভোলা আমার দেখা 30টার উপর ডায়াগনস্টিক সেন্টার আছে, একটা ডায়াগনস্টিক সেন্টারে 20 জন 30 জন 50 জন করে স্টাফ আছে। ভোলা এক একটা দোকান আছে, এক একটা দোকানে 5-7 জন করে স্টাফ আছে। অর্ধবেলা সবাই বন্ধ রাখবেন, সবাইকে বন্ধ রেখে আগামী আন্দোলনে সবাই থাকবো। 5 তারিখে আমরা দেখেছি বাচ্চা শিশু হতে শুরু করে মা বোন আমরা সবাই নেমে গেছি। এই আন্দোলন আমাদের স্বার্থ, এই আন্দোলন আমাদের অস্তিত্ব, এই আন্দোলন আমাদের ইমেজ, সবকিছু মিলে এই আন্দোলনের সামনে থেকে আমাদের মা বোনদেরকে পার্টিসিপেট করতে হবে। যেহেতু রাজনৈতিক ব্যক্তিবর্গ আমাদের সবাই আছে, আগামী দিনে এই আন্দোলন আমরা কিভাবে সফল করবো, আমরা যেহেতু নামছি আমাদের উঠানোর কোনো সুযোগ নাই। আমাদের 6 দাবি পূরণ করে তারপর আমরা ছাড়বো ইনশাআল্লাহ। এটা আপনারা কিভাবে করবেন?
পরিচিত।
আরে আমাকে নাম্বার ভাই, আমার নাম্বার নিয়ে রাখছে না, ওই যে পরিচিত নাম গেল।
এই রাহিমা, রাহিমা, এই এই জুবাইর আয়, আকিল আয়।